আছে তো।
কি মারহা হইরন না মারাকা।
ফুটবল ওকে ফুটবল মার্কাত মাঝে বুথা অনারার বল অনারার হালা অনারার তো দুয়া সার অনারার তো আট তারিখ ফুটবল মার্কাত বুথা অনারার এলাকার জেরফো অনারার বারো খালি জেরফো ভাই ও হলো আর বারো খালি জেরফো ফুটবল মার্কাত বুথার আর আর অবস্থা বরাবর মা বোন হালাল অনারার ফুটবল মার্কাত মাঝে বুথা দেখছি যে আই অনারার এলাকার ফুয়া ম্যাডাম অনারার এলাকার জেরফো ওনারা তো ফুটবল মার্কেট মাঝে ভোট দিবেন, ওনারা তো ফুটবল মার্কেট ভোট দিবেন। ম্যাডাম হলে সিটি কলেজের অধ্যাপক আর বারো খালির মেয়ে ফুয়া আই ওনার এলাকার ফুয়া ওনারা তো ভোট।
আছে তো।
কি মারহা হইরন না মারাকা।
আবার আবার দিন
ফুটবল ফুটবল।
সম্মানিত এলাকাবাসী, সদর উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী অধ্যাপিকা রোমানা, কক্সবাজার সিটি কলেজের শিক্ষক অধ্যাপিকা রোমানা হাসাইছে, অন্যরা তো দোয়া সাহেব লাগছে।
ফুটবল ফুটবল ঘুরে বলো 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 পিছনে বলো সামনে তারা বামে তারা ফুটবল রোমানা আপনার ফুটবল শিশুদের যুব সমাজের ফুটবল রোমানা আপনার আরো জোরে আট তারিখ ফুটবল আট তারিখ।
রোমানা ম্যাডাম আর আর আট তারিখ উপভোগ মূল্যবান ভোট ফুটবল মার্কার ভোট দিয়ে
ফুটবল ইনশাআল্লাহ দেখবেন রোমানা আপা জিতবেন। রোমানা আপা
ফুটবল শিক্ষিত সমাজের ফুটবল আট তারিখ সন্ধ্যাবেলা রোমানা আপার জয়ের মেলা ফুটবল।
রোমানা আপার সালাম দিন, ফুটবল মার্কায় ভোট দিন, আট তারিখ সারাদিন ফুটবল মার্কায় ভোট দিন।
ফুটবল
রোমানা আপার আমার হাতের সবথেকে বড় হলে
আরো জোরে হচ্ছে না তো চিল্লায় বলো ফুটবল আট তারিখ সন্ধ্যাবেলা।
মার্কা কি জানেন না? ফুটবল। আর শিক্ষক শুধু ফুটবল চাষি ওনারা মনে রাখিবেন, বাবি মনে থাকিবেন না। আর আর মার্কালে ফুটবল, আর আর শিক্ষকের মার্কালে ফুটবল মনে রাখিবেন না চাষা। কৃষক শ্রমিক মার্কা হলে কৃষক শ্রমিকের মার্কা হলে ফুটবল, আর আর রোমান আবার মার্কা হলে ফুটবল। চাষা মনে রাখিবেন না আমার মায়ের হতা।
এলাকার উন্নয়ন করিবার লাগা ম্যাডাম হলো সিটি কলেজের অধ্যাপক। ম্যাডাম, আপনারা যারা আছেন রুমানা আপার সালাম নিন, ফুটবল মার্কায় ভোট দিন। রুমানা আপার সালাম নিন, ফুটবল মার্কায় ভোট দিন। সালাম জানার রুমানা আপার। তোমাদের আম্মুকে বলবো যে আগামী আট তারিখ ম্যাডামের ফুটবল মার্কায় ভোট দেওয়ার জন্য। সম্মানিত ভারুয়াখালীবাসী, আমাদের বাইক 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 ভাইদেরকে বলতেছি যে আপনারা আগে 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 গিয়ে রেডি হন, আপনারা আগে থেকে যান।
নির্বাচনের মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী I Rumana Akter, সহকারী অধ্যাপক, কক্সবাজার সিটি কলেজ। আর বাবা বীর মুক্তিযোদ্ধা, এই দীর্ঘ জনপদের অনারার পরিচিত বন্ধু, অনারার আপনজন আলহাজ রশিদ আহমদ আর খালাব্বা মরহুম কখনো রাখিবেন নে। আয় অনারার মায়ের অনারার অনারার গরম করফা অনারা আরো দূরে হলি নদিয়ন। আয় শিক্ষকতা করির দীর্ঘ বারো বছর। অনেক বড় একটা সার্থকতা, আর এলাকার উন্নয়ন হইব, আর দেশবাসী শান্তি পাইব। ইয়ান আল্লাহ বলি আই আর উগ্র যদি ওনারা ফুটবল মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করেন, আয় ওনারার পাশে থাকছে। ওনারা আরো হইবান দে অজি ইয়ান গড়ে দিয়া ফুরিব, অব ইয়ান গড়ে দিয়া ফুরিব, আর তুয়ান লাগিব দে, আর তুয়ান লাগিব দে, আই বিজ্ঞান ওনারা দিয়ম দে। এরে আজিয়া দেশ দিয়ে রাস্তাঘাট অনেক উন্নয়ন দরকার। আর উপজেলা পরিষদ আলাদা কামিয়াব করে উপজেলা পরিষদের মাঝে যতটুকু বরাদ্দ আইব তার সর্বোচ্চ বরাদ্দ দিন তার ভালো হালিবাসীর লাই। কারণ ইয়ানের দায় আর এলাকা আর এলাকার লাই আর তো অন্যরকম এখন কাম চাকরি ইয়ানের স্বাভাবিক। আর কিছু নচাই আই বাবা হালি দুঃখীবার পরবর্তী আয় অনেক আর আত্মীয় স্বজন আর হাসর মানুষ দেখিয়ে আয় এত বেশি ভালোবাসা পাই দে আয় জয় নজর আয় জয় নইল আর হাসে এই ভালোবাসা আয় অক্ষর অক্ষরে পালন করে যাই ইনশাল্লাহ। ওনারা আগামী আট তারিখ আয় ওনারা আরো বেশি বেশি ভালোবাসতে চাই, ওনারা ভালোবাসা আয় খাইতে চাই বা কল।
আর মন্নান খুলিও রে আয় আর বারো হালি বাসিরে আয় উৎসর্গ করছুম দে, আর সর্বোচ্চ সেবা দিয়ম দে। আর তো আর কিছু হইবার নাই বাজি অকল। আই হলাম তো অনারার প্রার্থী, অনারার জেফা, অনারার বই। আই যদি আরি যাই গই, অনারা আরি যাই গই। অনারা শুধুমাত্র এই এই ভারুয়াখালীর নয়, অনারার আত্মীয় স্বজন, অনারার পরিবার পরিজন, বন্ধু বান্ধব আর ছাত্র ছাত্রী অনুরোধ করছুম দে, তোমার আহ্বান জানাই দে, তোমার নৈতিক দায়িত্ব তো তোমার বিভিন্ন আর নির্বাচনী এলাকা যারা যারা আছে, তোমার বন্ধু বান্ধবী যারা যারা আছে, বকুনের হয়ে দিবা। একজন শিক্ষকের আমরা সম্মানিত করি, একজন শিক্ষিত মানুষের জনপ্রতিনিধি করি, একজন নির্লোভী নিরহংকারী মাটি ও মানুষ নাই।